নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে কথা বলবো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা কেন্দ্রীয় সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পান, কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন, সমস্ত কিছু তথ্য নিয়ে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন আজকের ভিডিও। কেন্দ্রীয় সরকার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কি কি সুযোগ সুবিধা দেয়? অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে ৪,৫০০ টাকায় সম্মানী প্রদান করে কেন্দ্রীয় সরকার। মিনি অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে ৩,৫০০ টাকা দেন, আর অঙ্গনওয়াড়ি সহায়িকা বা হেল্পারদের প্রতি মাসে ২,২৫০ টাকা সম্মানী দেন। পোষণ ট্র্যাকারে কাজের জন্য অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি মাসে ৫০০ টাকা ইনসেন্টিভ দেন, আর হেল্পারদের প্রতি মাসে ২৫০ টাকা ইনসেন্টিভ দেওয়া হয় সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনে রিয়েল টাইম ডেটা ক্যাপচার করতে অঙ্গনওয়াড়ি কর্মীদের ইন্টারনেট সংযোগের চার্জ হিসেবে প্রতি বছরে ২,০০০ টাকা প্রদান করা হয়, যেটা প্রতি মাস অন্তর ১৬৬ টাকা প্রদান করা হয়। প্রতি মাসে ১৬৬ টাকা, সেটা ১২ মাসে ২,০০০ টাকা করে হচ্ছে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদেরকে অনুপ্রাণিত করার জন্য এবং ভালো স্বেচ্ছাসেবী কাজের স্বীকৃতি দেওয়ার জন্য জাতীয় এবং রাজ্য উভয় স্তরেই অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য পুরস্কারের একটি স্কিম চালু করা হয়েছে। পুরস্কারের মধ্যে রয়েছে ৫০,০০০ নগদ টাকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য একটি প্রশংসাপত্র রয়েছে। এছাড়া অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্য ৪০,০০০ টাকা রয়েছে। ইউনিফর্ম, সরকার দুটি ইউনিফর্মের একটি সেট, শাড়ি বা স্যুট সালোয়ার প্রতি বছর দুটি ইউনিফর্মের সেট দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের, এবং সেখানে ৫০০ টাকা করে দেওয়া হয়। মাসিক পেনশনের জন্য রাজ্য সরকারগুলি বা ইউটি প্রশাসনগুলিকে যোগ্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারকে স্বেচ্ছামূলক ভিত্তিতে প্রধানমন্ত্রী শ্রমযোগী মন্থন পেনশন স্কিমের অধীনে নথিভুক্ত করতে উৎসাহিত করার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে একটি নিশ্চিত মাসিক পেনশন পাবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পাররা ৬০ বছর বয়স হবার পর।
প্রধানমন্ত্রী শ্রমযোগী মন্থনের স্কিমের মাধ্যমে icds ওয়ার্কার এবং হেল্পারদের জন্য পেনশনের ব্যবস্থা রয়েছে। পরবর্তী ভিডিওতে PMSYM প্রধানমন্ত্রী শ্রমযোগী মন্থন পেনশন স্কিমের ব্যাপারে অল ডিটেলসে আলোচনা করব, তাই ইউটিউব চ্যানেলে সাথে থাকুন। 2024 এবং 25-এর অন্তর্বর্তী বাজেটে সরকার সারা দেশে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সাহায্যকারীদের অন্তর্ভুক্ত করার জন্য আয়ুষ্মান ভারতের কভারেজ প্রসারিত করেছে। এটি মাধ্যমিক এবং তৃতীয় চিকিৎসা যত্নের জন্য সমস্ত AWW এবং AWS কে বার্ষিক প্রতি পরিবার প্রতি 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য কভারেজ প্রদান করবে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে। প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা রয়েছে, যেখানে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা 18 থেকে 50 বছর বয়স পর্যন্ত বয়স, তারা যোগদান করতে পারবে। এই প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনায় কি সুযোগ সুবিধা পাবেন? যে কোনো কারণে মৃত্যু ঘটলে 2 লক্ষ টাকা পাওয়া যাবে এবং এই 436 টাকা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের থেকে কাটলেও সেই টাকাটা গভর্নমেন্ট থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের দিয়ে দেওয়া হয় এই 436 টাকা। এছাড়া রয়েছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, যেটার বয়স রয়েছে 18 থেকে 59 বছর বয়স পর্যন্ত এবং এই প্রকল্পে, এই যোজনায় প্রতি বছর 20 টাকা করে কাটা হয় অ্যাকাউন্ট থেকে এবং এই টাকাটাও সেন্ট্রাল গভর্নমেন্ট দেন। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় কি সুবিধা রয়েছে? কেবলমাত্র দুর্ঘটনাজনিত মৃত্যু ঘটলে 2 লক্ষ টাকা পাওয়া যাবে। দুর্ঘটনা এবং সম্পূর্ণ প্রতিবন্ধকতার জন্য 2 লক্ষ টাকা পাওয়া যাবে। তাহলে চিকিৎসার জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য রয়েছে আয়ুষ্মান ভারত, আর ইন্স্যুরেন্সে সামাজিক সুরক্ষা প্রকল্প এবং প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের মাতৃত্বকালীন ছুটির 180 দিনের বেতন অনুপস্থিতির অনুমতি দেওয়া হয়েছে। মাতৃত্বকালীন ছুটি 180 দিন পাবেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা। এছাড়া 45 দিনের জন্য একবার গর্ভপাত বা গর্ভপাতের সময় ছুটি রয়েছে। এছাড়াও 20 দিনের বার্ষিক ছুটি রয়েছে, সিএল রয়েছে।
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করলাম কেন্দ্রীয় সরকার থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা কি কি সুযোগ সুবিধা পান সে সম্পর্কে। পরবর্তী ভিডিওতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা সরকার থেকে কি কি সুযোগ সুবিধা পান না বা কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন তা নিয়ে ভিডিও করব, তা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। icds related video এই চ্যানেলে আপনারা প্রচুর পেয়ে যাবেন এবং বেশ কিছু ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। প্রধানমন্ত্রী বীমা যোজনা এবং সামাজিক সুরক্ষা বীমা যোজনা, এই দুটো বীমা যোজনা সম্পর্কে ডিটেলসে ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও icds related প্রচুর ভিডিও রয়েছে। আপনারা যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এছাড়া BONGO BABli ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা চাইলেই BONGO BABli ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।